আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সিলেট জেলার সুনামগঞ্জের 100 বিঘা জমির উপরে করা শিমুল বাগানের প্রাকৃতিক সৌন্দর্য। আর সেই শিমুল বাগানের প্রাকৃতিক সৌন্দর্য গড়ে উঠেছে দেশের অন্যতম সুন্দর নদী জাদুকাটা নদীর তীরে। আর এই জাদুকাটা নদীর তীর ধরেই আমি এগোচ্ছি শিমুল বাগানের দিকে। আসলে সৃষ্টিকর্তা আমাদের দেশ তথা পুরো বিশ্বকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, যা প্রশংসা করে শেষ করা যাবে না এবং যার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমাদের যে ন্যাচারাল বিউটি, সেই ন্যাচারাল বিউটির কারণেই আমাদের দেশটা এত সুন্দর। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন শিমুল বাগানের প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য। দেখবেন সারি সারি চমৎকার কত সুন্দর ভাবে দাঁড়িয়ে আছে শিমুলের গাছগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম এশিয়ার তথা বাংলাদেশের সর্ববৃহৎ শিমুল বাগান তাহিরপুর সুনামগঞ্জের। এই শিমুল বাগানের সৌন্দর্য সম্পর্কে সারা বাংলাদেশের মানুষেরই একটা আইডিয়া আছে। আমি নতুন করে আসলে যে দেখাবো সৌন্দর্যটা দেখানোর কিছু নাই, কারণ ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক ফুটেজ পেয়েছেন সেই সৌন্দর্য। সিজনাল ভিত্তিক যে সৌন্দর্যর চেঞ্জ হয়, আমি এখন যে সিজনে আসছি সেই সিজনে হয়তো আপনাদের ফুল নেই বা আপনারা ফুলের কোনো কিছুই পাবেন না, কিন্তু এখন আলাদা একটা সৌন্দর্য পাবেন। যেমন হচ্ছে আপনারা চারদিকে দেখতে পাবেন সবুজ এবং সবুজ ঘাস এবং পাতাগুলো সবুজ। তো আপনাদের এই সৌন্দর্যটা দেখানোর জন্যই আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য। ধন্যবাদ।
আসলে এই শিমুল বাগানে আমি লাস্ট এসেছিলাম বছর দুয়েক আগে, আর এবার এসে কিছুটা পরিবর্তন পেয়েছি। এরকম ব্রাঞ্চগুলো অ্যাড করা হয়েছে এবং সাথে টিকিটের মূল্যটা একটু বেশি রাখা হয়েছে। আমি যখন আসছিলাম তখন 20 টাকা ছিল, এখন টিকিটের মূল্যটা করা হয়েছে 50 টাকা। আমার কাছে এই টিকিটের মূল্যটা একটু বেশি করা হয়েছে মনে হচ্ছে, কারণ হচ্ছে দেশের দূর দূরান্ত থেকে এই পর্যটকরা না আসলে কিন্তু এই শিমুল বাগান এভাবেই পড়ে থাকতো। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব টিকিটের মূল্যটা যাতে আর একটু কমিয়ে আনা হয়। ধন্যবাদ।